দীর্ঘদিন প্রচেষ্টা করার পর আপনারা কেন হাতে ঘা লাগবে? আপনারা 25 বছর ক্ষমতার মসনদে বসে আছেন, আমাদের ভোট নিয়ে চলে গিয়েছেন, উত্তরাঞ্চলের ভোট নিয়ে চলে গিয়েছেন, ফুলকি ইউনিয়নের ভোট নিয়ে চলে গিয়েছেন, কাউলজানি ইউনিয়নের ভোট নিয়ে চলে গিয়েছেন। আমাদের ভোটের কি দাম নাই? আমরা ভোট দেই, আর আপনারা আপনারা পেটের উন্নয়ন করেন, আপনার নিজের ভাগ্যের পরিবর্তন করেন। আপনি কেন আমার এলাকার ভাগ্যের উন্নয়ন হয় না, আমার এলাকার রাস্তাঘাট হয় না, আমার এলাকার ব্রিজ কালভার্ট হয় না? আজকে কেন আমার এলাকার কৃষক ভাইয়েরা কৃষি সেচের ব্যবস্থা পায় না? আজকে কেন তারা বীজ পায় না? এই সমস্যা আমার চোখে ভাসে। আমি যখন সেই সমস্যার কথা বলি, সেই সমস্যার কথা বললেই তার হাতে ঘা লাগে। আজকে আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই, আপনার ছেলেটি আপনার কাছে এসেছিল, আমি যদি ভুল করে থাকি আমার সমস্ত ভুলের খেসারত আপনার কাছে দিব। আর যদি অন্য ষড়যন্ত্র করে আপনার ছেলের মনোনয়নপত্র দীর্ঘদিন 9টি দিন আমার কাছ থেকে দূরে সরিয়ে নিচ্ছে, প্রচারণা থেকে বন্ধ রেখেছে, এই বিচারটি আমি আপনাদের কাছে, এই কাউলজানিবাসীর কাছে, ফুলকি ইউনিয়নবাসীর কাছে আমি দিয়ে যেতে চাই। এই বিচার আপনারা করবেন একদিনই। এই বিচারের মাধ্যমে আপনি আজকে আমাদের যে সব জায়গায় আজকে যে সমস্যার সৃষ্টি করেছে, আজকে যখন আপনার চেয়ারম্যান হবে তখন এই কাউলজানি ইউনিয়নের সমস্যা সমাধানের দিকে যাবে, তখন তাদের মুখে চোখে আর ঘুম নেই। তারা ওই ক্ষমতার মসনদ ছাড়তে চায় না। আমরা ক্ষমতা চাই না, আমরা আমাদের সমস্যার সমাধান চাই। সমস্যার সমাধান করে দেন না। আবার আমাদের ভোটে ভোট নিয়ে আপনারা নিজের নিজের উন্নয়ন করেন, নিজের পেটের উন্নয়ন করেন। আমরা এই উন্নয়ন করতে চাই না। আমাদের যে সমস্যা, সেই সমস্যা আমাদের কাছে রয়ে যাবে। আমরা এখন ভোট নিতে শিখেছি, আমরা এবার ভোট নিব, আমরা আর ভোট দেব না। উত্তরাঞ্চলের লোক এবার ভোট নিতে যাবে, উত্তরাঞ্চলের ভোট উত্তরাঞ্চলে থাকবে, এই কাউলজানির ভোট কাউলজানিতেই থাকবে, এই এলাকার ভোট ওই টানে আর যাবে না। এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের কাছে আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছিল, এই ষড়যন্ত্রের বিচার ভারটুকু আবার আপনাদের কাছে রেখে যাই। আপনাদের কাছে রেখে আমার এই বিচার চেয়ে আমার এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সকলে বৃষ্টিতে ভিজে আমার জন্য যে অবস্থা করেছে, যে কষ্ট করেছে, আর মাত্র কয়েকটা ঘন্টা পরেই আমাদের প্রচারণা বন্ধ হয়ে যাবে। আপনার কাছে অনুরোধ রাখি, এই কাউলজানিবাসী, ফুলকিবাসীর কাছে অনুরোধ রাখি, আমার জন্য না হলেও আপনার নিজের ছেলের জন্য, আপনার জন্য, একটি বারের জন্য বাসাইল চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আপনাদের রাখতে হবে। এই বাসাইল উপজেলা চেয়ারম্যান আপনারা যতদিন না রাখতে পারবেন ততদিন এই বাসাইলের এই কাউন্সিলের কোনো উন্নয়ন সাধিত হবে না, সমস্যার সমাধান হবে না। তাই আপনি এই পবিত্র ভোটটি 5 তারিখে আপনার এলাকার সন্তানকে দিয়ে, আপনার এলাকার সন্তানকে এই ভোটটি দিয়ে ওই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। সকলে এই ঘোড়া মার্কার জন্য 5 তারিখে একটি করে ভোট চেয়ে সকল আত্মীয় স্বজনের কাছে সকলে রাস্তায় বেরিয়ে পড়বেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, ভালো থাকবেন।